আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত মুসল্লিবৃন্দ, এখানে বলার কিছু নাই। এবং যেহেতু আমার ভাই আপনাদের মাঝে বেশি চলাফেরা করছে, আমার সাথে বেশি চলাফেরা করে, হাটে বাজারে খুব চলাফেরা করছে, এই ক্ষেত্রে যদি আপনাদের কাছে কোনো ভুল ভ্রান্তি করে থাকে আর কোনো যদি দানা বানা থাকে, আপনারা যদি ক্ষমার যোগ্য হয় ক্ষমা করবেন, আর না হলে আমাকে বলবেন। আর যদি কথাবার্তার মাধ্যমে হাটে বাজারে কাগজ বাজার বেশি থাকছে, যদি আপনাদের কাছে কোনো বেয়াদবি করে থাকে, তাকে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর ওনার দুটো ছেলে, ওরা মাপ সব চাইলে আর ছেলে যাও, দুই ছেলে বলে দাও। এই যে ওনার দুই ছেলে, আপনারা দেখেন ছেলেরা আছে, তার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। দেখ, আমার বাবা এখন যদি কালকে ম্যাট্রিক পার ইন্টিগ্রাল করেছে, যদিও কোনো আপনাদের কাছে চলাফেরার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো নিজ গুণে মাফ করে দিবেন। আর যদি কেউ কোনো দেনা পাওনা পায়া থাকেন, যদি মাফ করে দেওয়ার মতো হলে মাফ করে দিবেন। আর যদি সিঙ্গা কিছু পায়া থাকেন তাহলে আমার বলবেন, ইনশাল্লাহ আমরা যথেষ্টভাবে চেষ্টা করবো দেওয়ার জন্যে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন।